হাই ফ্রেন্ডস, এই দিনটা ছিল বাড়িতে বৌদি আসার দিন, তাই সকাল থেকে আমার যা যা টিউশন পড়ানোর সব পড়িয়ে দিয়ে রেডি হয়ে গেছি।
এ দাদা,
দাদারা সেখান থেকে বেরিয়ে তিনটা মন্দিরে প্রণাম করতে গেছিলো, দিয়ে এসে বিভিন্ন রিচুয়ালস শুরু হলো।
সর তুমি সরো, সর ঘুরে একটু। ধর না, এমনি ধরতে বলি, ছবি তুলতে।
দাদা গেছিল, সেখানেও তারা কষ্ট হয়েছিল, একটা বৌদি ভাই একই তো সব।
ও সে ড্রাইভার বলা, দেখি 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 তো সরে দাঁড়া বাবা, সরে।
হ্যাঁ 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 হ্যাঁ, পারলো না, যা যা, হায় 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 রে।
দাদা ভাই সামনে সামনে রাখবি।
কিন্তু মারতেই তো পারেনি, সে পট করে হাত সরিয়ে নিচ্ছে। হবে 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 হবে।
সে তো পুরো ছড়িয়ে দিচ্ছে একবারে চাঁদ ধারে।
যা।
হাসছে হাসছে কিরকম? কোলের দিকে টেনে নিবে। দুবার আর একবার।
তো চলুন এবার খাওয়া দাওয়া সেরে নিই। তো আজকের মতন ভিডিওটা এতটাই। যদি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দিও। দেখা হচ্ছে পরের একটি ভ্লগে।